যাই, বন্ধুর নু যাই, টাকা পয়সা নাই, কয়টা টাকা পয়সা নিয়ে গিয়া ভাই, বাজার নাই, টাজার নাই, খাওয়া তো লাগবো, টাকা যাই। কুড়াইবেন আছে, বাড়ি জিগাইলাম, বাড়ি তো নাই। বন্ধুরে যে কই পাই, বন্ধু নাই নু বই আছে। ও বন্ধু।
হ্যাঁ, ক।
ভালো আছিস?
আছি ভালোই।
তা এই জায়গায় বইসা আছিস যে?
বইসা আছি, ক্ষেত খোলা দেখলাম, ধান পাকছে কিনা লেগে বইসা আছি।
বাড়িতে গেছিলাম, ভাবিরে জিগাইলাম, আনোয়ার কই?
গেছিলি তুই?
হ্যাঁ?
কি মনে করে?
গেছিলাম যে তোর কাছে, আজকে ঘর একটু টান টুন অবস্থায়, খাওয়ান দাওয়ান নাই, 500 টাকা হাওলাত করতে আইছিলাম। 500 টাকা কি দিতে পারবি?
শোনোই, টাকা পয়সা মানুষের সম্পর্ক নষ্ট করে, বুঝছস? এটা তুই জানোস কিনা জানি না, কিন্তু আমি জানি টাকা পয়সা মানুষের সম্পর্ক নষ্ট করে। অতএব হাওলাত লেনা দেনা না করাই ভালো, বন্ধুত্ব নষ্ট হয়ে যাবো গা। তারপর তুই আইছস বিপদে পড়ে, আমি টাকা দিতে পারি, টাকাটা আমি চাওয়ার আগে তুই দিয়ে দিস ভাই, বুঝছস? যাতে আমার চাওয়ার না লাগে। আর আমি চাইলে তুইও লজ্জা পাবি, আমিও লজ্জা পাবো। তার চেয়ে বরং যেহেতু পরিবারে খান খরচ নাই, এর লাগি নিতে আইছস, দিলাম, তুই ভাই 2 দিন পরে আমার দিয়ে দিস টাকা।
আচ্ছা। যাই, বাজারে যাই।